আপনি কি জানেন নিয়মিত ডার্ক চকলেট খেলে কি হয়? একটা জিরাফ জল না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? কোন মাছ বেশি খেলে চুল ঝরে টাক পড়ে যায়? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ঘুম থেকে উঠেই কি দেখলে তার অশুভ প্রভাব সারাদিন আমাদের তাড়া করে? আয়নায় নিজেকে দেখলে, বই দেখলে, উল্টোনো জুতো দেখলে, নাকি ঝাড়ু দেখলে? সঠিক উত্তর আয়নায় নিজেকে দেখলে। কোন দেশে 70 দিন পর্যন্ত সূর্য ডোবে না? আইসল্যান্ড, ফিনল্যান্ড, সিল্যান্ড নাকি হল্যান্ড? সঠিক উত্তর ফিনল্যান্ডে 70 দিন পর্যন্ত সূর্য ডোবে না। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। 40 বছর বয়সের পর পুরুষদের তুলনায় নারীদের হাঁটুর ব্যথা বেশি হওয়ার কারণ কি? হাঁটাচলা না করার কারণে, নাকি ইনসুলিন হরমোন কমার কারণে, নাকি পিরিয়ড বন্ধ হওয়ার কারণে, নাকি বডি লোশন ইউজ করার কারণে? সঠিক উত্তর পিরিয়ড বন্ধ হওয়ার কারণে। বলুন তো, নিরামিষ রান্নায় আমিষের স্বাদ আনতে কি দেওয়া হয়? আজিনোমোটো, আদা, কেশরি মেথি নাকি হিং? সঠিক উত্তর হিং দেওয়া হয়। কোন হরমোনের কারণে আমরা হঠাৎ করে রেগে যাই? থাইরয়েড, গোনাডোট্রপিক নাকি টেস্টোস্টেরন নাকি অ্যাড্রিনালিন হরমোনের কারণে? সঠিক উত্তর অ্যাড্রিনালিন হরমোনের কারণে। কি খেলে সবসময় দাঁত দুধের মতো সাদা থাকবে? স্ট্রবেরি, আখরোট, চ্যবনপ্রাশ নাকি টক দই? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পাখির ওড়া দেখে উড়োজাহাজের মডেল তৈরি করেন কে? Leonardo da Vinci, Roger Bacon, James Watt, Wright ভ্রাতৃদ্বয়।
সঠিক উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। বলুন তো, কোন মাছ খেলে হার্টে কখনোই চর্বি জমবে না? সঠিক উত্তর রুই মাছ। একটা জিরাফ জল না খেয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? 5 দিন, 10 দিন, 15 দিন নাকি 21 দিন? সঠিক উত্তরটি হলো 21 দিন। বাংলাদেশের কোন শহরকে দ্বিতীয় লন্ডন বলা হয়? খুলনা, ঢাকা, সিলেট নাকি রাজশাহী? সঠিক উত্তর সিলেট শহরকে বলা হয়। নিয়মিত ডার্ক চকলেট খেলে কি হয়? সুগার কমে, দৃষ্টিশক্তি বাড়ে, ব্রণ কমে না স্ট্রোকের ঝুঁকি কমে? সঠিক উত্তর স্ট্রোকের ঝুঁকি কমে যায়। সাদা বাঘের রাজ্য কোন রাজ্যকে বলা হয়? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, আসাম নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর মধ্যপ্রদেশকে বলা হয়। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন মাছ খেলে চুল ঝরে টাক হয়ে যায়? রুই মাছ, চিতল মাছ, শিং মাছ নাকি টুনা মাছ? সঠিক উত্তর টুনা মাছের কারণে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।